তো তিনটে বেল্ট নিয়ে এসছে, একটা পছন্দ করে কিনবে। আমার ব্যাগ আছে একটা ব্যাগ। তো ফাইনালি বন্ধুরা কমপ্লিট হলো, এখন বাজে প্রায় 8টা।
হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করি সব ভালো আছো। আর একটা নতুন ব্লগে চলে এসেছি, ঠিক আছে। আমি আছি, রাহুল দা আছে, ঠিক আছে, তার সঙ্গে রাকেশ বন্ধু আছে, দেওয়াচ্ছ। তা আমরা এখন যাচ্ছি রাহুল দা দেওয়াচ্ছ প্যান্ট সেলাই করতে যাচ্ছি, প্যান্টটা ছেড়ে গেছে। বাই বাই, একটু পরে দেখা যায়।
তো বন্ধুরা আজকে অনেক দিন পরে একটা ব্লগে এসেছি, কারণ এর আগে আমি ব্লগ বানাইনি, লং ব্লগগুলো যেটা হয়, তো শর্ট শর্ট ব্লগগুলো বানাই। তো অনেকদিন পর আজকে একটা এসেছি ব্লগ বানাতে আর কি। তো এখন বাজে বিকেল প্রায় 5টা। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যদিও ভালো না থাকে দেখো চলে এসেছি তোমাদেরকে ভালো রাখার জন্য। তোমার হচ্ছে ভ্লগার টক্স আর আমি রাহুল। তো চলো আজকে ব্লগটা শুরু করা যাক। তো বন্ধুরা টপিকটা হচ্ছে যে আমি যে ড্রেস পরে ডিউটি করি আর কি, সেই ড্রেসটা পুরো ছিঁড়ে গেছে, তো সেটাই যাচ্ছি আর কি সেলাই করাতে। তো এখন বাজে বিকেল 5টারও বেশি, জাস্ট একটু আগে ঘুমতে করলাম। আজকে সকালেই বাড়ি এসেছিলাম, তো কালকে রাতে বাড়ি আসিনি, সপ্তাহে একবার বাড়ি আসি, শনিবার করে, শনিবার আসার টাইম পাইনি। আর বাড়ি এসেছিলাম সকালে, আজকে রবিবার। তো চলো যাওয়া যাক, আর ভিডিও তোমরা শেষ পর্যন্ত দেখো, স্কিপ করবে না। চলো যাওয়া যাক। তো আমি সেলাই করতে যাচ্ছি আমাদের গ্রাম থেকে বেশি দূরে না, 15 থেকে 20 মিনিট হাঁটতে হয়। এবং আছে আমার সাথে দুটো ভাইও আছে, আরে এগুলো চিনে থাকবে, এ প্রত্যেকটা ভিডিওতে থাকে।
ইয়েস বন্ধুরা, ইয়েস।
তো দানা যেদিকে ভালো ভালো ঝড় হয়নি এদিকে গ্রামের দিকে, তো বৃষ্টি হয়েছে ভালো, কলকাতাতে ভালো বৃষ্টি হয়েছিল। আমাদের এখান থেকে যতটা ঝড় হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু ঝড় হয়নি, ভালোই বৃষ্টি হয়েছে। সেজন্য গাড়িটা বার করতে পারলাম না, হাঁটতে হাঁটতে যাচ্ছি, ওই জন্য গাড়িটা বার করবো, গাড়ি বার করে একসাথে আসবো। তো যেহেতু রাস্তাঘাট ভিজে সেজন্য গাড়িটা বার করলাম না, হাঁটতে হাঁটতে যাচ্ছি, যেহেতু 15-20 মিনিট লাগবে। তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের এখানে লক্ষ্মী পুজো হয়েছিল আমাদের পাশে গ্রামে, তো লক্ষ্মী পুজো হয়ে গেছে, সেজন্য প্যান্ডেল খুলে দিচ্ছে, বেশ ভালো তো হয়ে গেছে।
ওই শিব ঠাকুর একটা সিনেমাটিক শট নেয় না
আর এটা হচ্ছে আমাদের মন্দির, শিব মন্দির আমাদের গ্রামের, এখানে সব পুজো হলে সব এখানে জল ঢালতে আসে আমাদের গ্রামে থেকে। তো চলো যাওয়া যাক, সামনের দিকে যাবো আপনার।
করবি আর পাচ্ছি না।
চলে এসেছি বন্ধুরা, এটা হলো আমাদের টোটো স্ট্যান্ড, চন্দ্রপুরের বাজার। এখান থেকেই প্রত্যেকটা টোটো ছাড়ে, আর সকালে আমি এখান থেকেই টোটো ধরি, ধরে লক্ষ্মীকান্তপুর যাই। এটা ছোটো একটা বাজার আমাদের গ্রামের পুরো পাশে। তো বন্ধুরা আমরা এসে এখন বসলাম এখানে সবাই মিলে একসাথে। তো দোকানটা বন্ধ, এখনো খোলেনি, 5টারও বেশি বাজে। তো কিছু ওয়েট করতে হবে, কিছু করার নেই, হয়তো দেরি করে আসবে, তো কিছু ওয়েট করি, তারপর যাচ্ছি আবার। তো এসেছিলাম আমার প্যান্টটা সেলাই করতে, তার সাথে ভাইটাও বললো ওর একটা বেল্ট লাগবে। তো এই দোকানে সব কিছু পাওয়া যায়, এই দোকানটায় সব কিছু পাওয়া যায় প্রায় কম বেশি। তো ওখানে একটা বেল্ট কিনবে বলে দেখছে পছন্দ করে, তো তিনটে বেল্ট নিয়ে এসছে, একটা পছন্দ করে কিনবে।
এগুলো কত করে বলছে বেলগুলো?
80 টাকা।
হ্যাঁ 80 টাকা।
80 80।
দেখ কোনটা পছন্দ হয় দেখ, না হলে আমাদের ওখান থেকে কিনে নিবি, লক্ষ্মীকান্তপুর ওখান থেকে কিনে নিবি।
কোনটা ভালো লাগবে?
দেখ তোর কোনটা পছন্দ সেটা দেখ, তিনটের মধ্যে যেটা তোর পছন্দ হবে সেটা কিনবি। তো এখন এমন হয়ে গেছে প্রায় প্রত্যেকটা জায়গায় কম বেশি সব কিছু জিনিস পাওয়া যায়। কি সন্দীপ কিছু কিছু বলবি?
সব বেশি পাওয়া যায়, আর বেশি করে তরুণদার দোকানে বেশি পাওয়া যায়। এখানে দোকানটাতে কিনে রাখো।
আমাদের এই দোকানটাতে প্রায় সত্যি সব মানুষের হেল্প হয়, মানে কম বেশি এখানে সব কিছুই প্রায় পাওয়া যায়। আর অনেকটা দূরে হাঁটতে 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 যেতে হয় না। তো বন্ধুরা এই হচ্ছে দোকান, দোকানটা শাটার মারা, এখনো খোলেনি, আরও কিছু ওয়েট করতে হবে, তো কিছু করার নেই। এটা হলো আমাদের একটা মন্দির, আটচালা বলতে পারো, এখানে নাম হয় কীর্তন হয়, এই সামনে দেখতে পাচ্ছ এটা। তো বন্ধুরা ওই দাদাকে ফোন করলাম ফোনে, দাদা অ্যাকচুয়ালি নেই, বললো দোকান খুলবো না। তো দাদা অ্যাকচুয়ালি ডাক্তার দেখাতে গেছে জয়নগর। তো আমাকে ফোন করে বললো যে তুই ওয়েট করতে পারলে, ওয়েট কর, তারপরে আমি আসছি। তো আমি বললাম ঠিক আছে দাদা আমি ওয়েট করবো, তুমি এসো, কারণ না আমি ড্রেসটা আমি সেলাই করলে আমি কালকে ডিউটি করতে পারবো না, তো আমাকে এমার্জেন্সি করতে হবে। তো দাদাকে বললাম আমি ঠিক আছে ওয়েট করছি, তুমি এসো। তো দাদা আস্তে আস্তে প্রায় 7টা বাজে, কিছু করেনি, 7টা পর্যন্ত আমরা ওয়েট করবো। তো ওয়েট করি ততক্ষণ। বন্ধুরা আমরা এখন ফাঁকার দিকে এসেছি, ফাঁকার দিকে এসে বসে আছি। এই জায়গাটা সবাই আড্ডা মারে আর কি। তো কিছু করার নেই, ওয়েট করতে হবে। এখন প্রায় দেখছো সন্ধ্যে হয়ে আসছে, আর একটু পরে সন্ধ্যে হয়ে যাবে। তো 7টা পর্যন্ত বললো ওয়েট করতে, তার আগে চলে আসবে, তার আগে ওয়েট করতে হবে, কিছু করার নেই। 7টা পর্যন্ত বসে থাকবো, বসে ওয়েট করবো, যদি না আসে তাহলে আমরা বাড়ি চলে যাবো।
2,000 years later.
তো বন্ধুরা ফাইনালি সন্ধ্যা হয়ে গেল, 7টা বাজে এখন। তো ওই দাদাটা আসতে পারলো না, দাদাটা শরীরটা খারাপ মতো, ওনার বাবা এসছে দোকান খোলার জন্য। তো আমার কাজটা হলো না, আমাকে কাজ না করে ফিরে যেতে হচ্ছে, কিছু করার নেই। যেহেতু দাদার শরীরটা খারাপ, বললো অপারেশন হয়েছে। কালকে খুলবে তো কাকু? কালকে সকালে খুলবে তো?
এ বাবা বলা যাবে না অপারেশন।
না না ঠিক আছে।
তুই কি
আমার ব্যাগ আছে একটা ব্যাগ, তুমি লাইটটা জ্বালো, লাইটটা জ্বালো, ভিতরে লাইটটা জ্বালো।
আছে জানি বউকে আছে এটা কাছে লাগবে না যাবি এখন।
না না এই তো নিয়ে যাবো, ব্যাগ আছে, নতুন ব্যাগ একটা দিয়ে গেছে মা, সকালে দিয়ে গেছিলো। লাইটটা জ্বালো।
এখন
না আমি দাদার কাছে গিয়েছিলাম, দাদা বললো বাবাকে বল দিয়ে দেবে, বললো ওখানে রাখা আছে। দেখো একটা কাঁধ ব্যাগ আছে, দেখো
রিটার্ন ভিডিও দেখে
ব্যাগটা কোথায় রেখেছে সেটাও পাচ্ছি না খুঁজে, কাকুও খুঁজছে, কাকুও পাচ্ছে না।
কি করবো, কালকে ডিউটি যাবো, সেটাও সমস্যায় পড়ে গেলাম। শরীর খারাপ, আসতে পারলো না, ব্যাগটা কোথায় রেখেছে খুঁজছি, সেটাও পাচ্ছি না। নিচে রেখেছে কি, নিচেও তো নেই, এদিকটাও নেই, ফাঁকা পুরো, এদিকটা নেই, ওপরেও নেই।
চেষ্টা করে
হ্যাঁ ফোন করছি, সুইচ অফ করে গেছে ফোন, বলছে শরীর খারাপ, আসতে পারবো না। এখানে নেই, কোন দিকটা রেখেছে সে কি করে বলে বলতে পারে। ব্যাগটা না পেলাম যাবো কি করে, কালকে সকালে ডিউটি যাবো আমি আবার।
কোথায় রেখেছে কি, কোথায় রেখেছে সেটা তুই দেখবি তো, কোথায় হবে জানবি কোথায় কোথায় কি ব্যাগ।
তুমি গিয়ে আবার জিজ্ঞেস করবে কাকু? আমি না বসে আছি, তুমি যাও তাহলে এখানে। না পাইনি, তাই কাকু জিজ্ঞেস করে আসো কোথায় রেখেছে, নাহলে সুবিধা হবে কি। আর একটু কিছু ওয়েট করতে হবে তাহলে। সে আমার ওয়েট করে আসতে, তুমি যাও তাহলে গিয়ে জিজ্ঞেস করে এসো। 7টা বেশি বেশি হয়ে গেল, এদিকে খিদেও পাচ্ছে, বাড়ি যাবো খাবো, সেটাও পারছি না। তো দেয়ালো কাকু ডাকতে, জিজ্ঞেস করতে ব্যাগটা কোথায় রেখেছে, তারপরে যাচ্ছি, কিছু করার নেই, ওয়েট করতে হবে।
ভাই দিনটা তো উড়ে গেল, বিকেলটা আবার উড়ে গেল।
মা তো আমার কাছে ব্যাগ দিয়ে গেছে, আমি সে ওই দোকানে চলে গেছি, গিয়ে গিয়ে বসে আছি।
ইয়ে আর বলবো তাতে থেকে বসে
আরে ওই সুকান্ত দার কাছে।
কোন দোকানে? আর সে খুঁজে খালি।
হ্যাঁ আমি বলি, কি হলো, সুকান্ত দা সে অপারেশন করে এসছে, বসে আছি। আর তার বাবাকে বলেছে তুমি এসো, জোর করে বাবা ডেকে নিয়ে এসছে। বলে বাবা অপারেশন করে এসছে, আর পাচ্ছি না। তারপর মাকে ফোন করলাম, মা বলে ওখানে না রে, ওখানে দিয়েছি, ওটা আবার এখানে চলে এলাম।
A few moments later.
তো ফাইনালি বন্ধুরা কমপ্লিট হলো, এখন বাজে প্রায় 8টা, সবে কাজটা কমপ্লিট হলো। আসলে ভুল বাজাবাজি হয়ে গেছিলো, সেজন্য আর কাজটা হলো না। সেই 4টা থেকে বসছিলাম, এখন 8টা বাজে, এখন কাজ কমপ্লিট করে সবাই বাড়ি যাচ্ছি। চলো বাড়ির দিকে যাওয়া যাক। এখন যাবো গিয়ে একটু ওয়ার্কআউট করবো, যেহেতু আমি সকালে ওয়ার্কআউট টাইম পাইনি, এখন যাবো একটু ওয়ার্কআউট করবো, তারপরে বাড়ি যাবো। তো ফাইনালি বন্ধুরা বাড়িতে আসলাম, এখন প্রায় 8:30 মতো বাজে। চলো এবারে কিছু খাই, ওয়ার্কআউট করলাম, কিছু না খেলে খিদেও পেয়ে গেছে। তো মা দুটো পোচ দিয়ে গেল, যেহেতু আমি পোচ খাই, খেতে ভালোবাসি, তো দুটো দিয়ে গেছে। চলো ফটাফট খেয়ে নিই, তো খিদেও পেয়ে গেছে। তো আজকে ভিডিওটা বন্ধুরা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরে একটা ভালো ভিডিওতে। আর ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো। চলো আজকে সবাইকে টাটা।